সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি মানচিত্রের রাজনীতির আলোচনা। আপনাদের সঙ্গে রয়েছে আমি Monjurul Alam Panna. গত শনিবার Awami League এর কার্যনির্বাহী সংসদের বৈঠকে দলের সভানেত্রী এবং মাননীয় প্রধানমন্ত্রী বলেছেন যে BNP র সঙ্গে কোনো আন্তর্জাতিক শক্তি নেই।
কোন শক্তিটা আছে সেটাই আমরা জানতে চাই। কোনো শক্তি নাই তাদের সাথে।
এর ব্যাখ্যায় তিনি বলেছেন, BNP একটি লুটেরা দল, তাদের সঙ্গে কোনো আন্তর্জাতিক শক্তি বা বিদেশি রাষ্ট্র থাকতে পারে না। বেশ ভালো কথা, এটা মাননীয় প্রধানমন্ত্রী বিবেচনায় যেটি এসেছে, তিনি বলেছেন তিনি মন্তব্য করতেই পারেন, সত্যতা থাকতেও পারে। কিন্তু আন্তর্জাতিক শক্তিগুলো, আন্তর্জাতিক বিশ্ব যে এখন বাংলাদেশের নির্বাচনের দিকেই দৃষ্টি রাখছে, এই কথা তো তিনি অস্বীকার করতে পারবেন না। গত কয়েক মাস ধরে বিদেশি রাষ্ট্রগুলোর যে তৎপরতা, যে কর্মকাণ্ড, তা তো আমরা লক্ষ্য করছি। একের পর এক বিদেশি প্রতিনিধি দল আসছেন, সরকারের প্রতিনিধি দল বিভিন্ন রাষ্ট্রের, একের পর এক আন্তর্জাতিক মানবাধিকার সংগঠনের প্রতিনিধিরা আসছেন এবং তারা বক্তব্য বিবৃতি দিচ্ছেন। সাম্প্রতিক সময়ের বিভিন্ন রাজনৈতিক কর্মকাণ্ডকে ঘিরে যে অস্থিতিশীলতা, অপতৎপরতা, এগুলোকে নিয়ে তারা কথা বলছেন। তারা অবাধ, সুষ্ঠু, অংশগ্রহণমূলক নির্বাচনের প্রতিশ্রুতি চাইছেন। সরকারের পক্ষ থেকে প্রতিশ্রুতি দেওয়া হচ্ছে, কিন্তু সেই প্রতিশ্রুতিগুলো প্রতি সেই প্রতিশ্রুতিগুলোর প্রতি মানুষ কতখানি আস্থা রাখতে পারবে সে প্রশ্নও তো উঠছে। গত কয়েক মাস, গত মাসে বাংলাদেশ সফরে এলেন উজরা জেয়া, মার্কিন পররাষ্ট্র দপ্তরের আন্ডার সেক্রেটারি। তার আগে এলো ডোনাল্ড লু। এরপরে আমরা দেখলাম যে গত কয়েকদিন আগে ঘুরে গেলেন মার্কিন পররাষ্ট্র দপ্তরের বৈশ্বিক দুর্নীতি বিষয়ক সমন্বয়ক রিচার্ড নেফিউ। এখন এই মুহূর্তে বাংলাদেশের মার্কিন কংগ্রেসের দুই সদস্য তারা সফর করছেন। তাদের বিষয়ে যদিও পররাষ্ট্র মন্ত্রণালয় বলেছে যে তারা কক্সবাজারে রোহিঙ্গাদের অবস্থা পর্যবেক্ষণে এসেছেন, কিন্তু আমরা এও জানি যে তারা সরকারের কয়েকজন গুরুত্বপূর্ণ মন্ত্রীর সঙ্গে বৈঠক করবেন, তার মধ্যে পররাষ্ট্রমন্ত্রী রয়েছেন এবং নিশ্চিতভাবেই বাংলাদেশের নির্বাচন বিষয়টি সেসব আলোচনায় উঠে আসবে বলে জানিয়েছেন আমাদের কূটনীতিকরা বা তারা ধারণা করছেন। বাংলাদেশের নির্বাচনী ব্যবস্থা বা আগামী নির্বাচন কেন্দ্র করে বৈশ্বিক যে একটি অবস্থান আমরা মোটামুটি পরিষ্কার হচ্ছি।
পশ্চিমা বিশ্ব তো কথা বলছেই, এর পাশাপাশি চীন Russia ও কিন্তু কথা বলছে, যারা কোনো দেশের রাজনৈতিক বিষয় নিয়ে সচরাচর মাথা ঘামায় না, তারা কথা বলছে একটু ভিন্ন প্রসঙ্গে। তারা যুক্তরাষ্ট্র যে বাংলাদেশের নির্বাচন বিষয়ে যেসব কর্মকাণ্ড চালাচ্ছে, ভিসা নীতি নীতি থেকে শুরু করে র্যাবের উপরে এবং র্যাবের সাবেক বর্তমান সাত কর্মকর্তার উপরে যে নিষেধাজ্ঞা জারি করেছে সেসব বিষয় মিলিয়ে এবং নতুন যে নিষেধাজ্ঞা আসতে পারে, বিভিন্নভাবে ঘুরে ফিরে তারা কথা বলছে এবং তাদের এই তৎপরতা চীন Russia পছন্দ করছে না, এইভাবে তারা কথা বলছে। কিন্তু যেভাবে কথা বলুক তাদের দৃষ্টিও বাংলাদেশের দিকে। ভারত এতদিন কোনো কথা বলেন বলেনি, মুখ খোলেনি আগামী নির্বাচন বিষয়ে, তারাও কিন্তু কথা বলছে। তারা বাংলাদেশের রাজনৈতিক স্থিতিশীলতা চায়, তারা গণতান্ত্রিক প্রক্রিয়ায় নির্বাচনটি দেখতে চায়, এই ধরনের মন্তব্য ভারতের পক্ষ থেকেও আসছে। তাহলে সারা বিশ্বের দৃষ্টি যে বাংলাদেশের দিকে, এটি তো অস্বীকার করার কোনো উপায় নেই। যে জাপান কোনো রাষ্ট্রের কোনো ধরনের রাজনৈতিক বিষয়ে মন্তব্য করে না, সে জাপানের রাষ্ট্রদূত, সদ্য বিদায়ী রাষ্ট্রদূত, তিনিও তো কয়েকদিন আগে মন্তব্য করেছেন দু হাজার আঠারো সালের যে বিতর্কিত নির্বাচন সে বিষয়ে। সব মিলিয়ে সব মিলিয়ে আন্তর্জাতিক বিশ্ব এখন যে বিষয়টির উপর জোর দিচ্ছে, বাংলাদেশে একটি ফ্রি ফেয়ার ইনক্লুসিভ একটা নির্বাচনের দিকে। সেই কথা তো আমরা যদি জানতে পারি, নিশ্চয়ই মাননীয় প্রধানমন্ত্রীও তার বিচক্ষণতা নিশ্চয়ই কম না যে তিনি বুঝতে পারছেন না, তিনিও বুঝতে পারছেন। কিন্তু প্রশ্ন হচ্ছে সেই নির্বাচনী ব্যবস্থাকে মানে প্রশ্নের বাইরে রাখতে কী কী উদ্যোগ গ্রহণ করা হয়েছে, যেখানে ইলেকশন কমিশন তারা একের পর এক বিতর্কিত সিদ্ধান্ত নিচ্ছে, ভুইফোর সংগঠন কোনো কোনো সংগঠনকে নিবন্ধন দিচ্ছে, এর চেয়ে যাদের রাজনৈতিক কার্যক্রম অনেক বেশি, যারা মানুষের কাছে অনেক বেশি পরিচিত তুলনামূলকভাবে, তাদেরকে নিবন্ধন না দিয়ে নাম কওয়াস্তে কিছু দু একটা সংগঠনকে তারা নিবন্ধন অলরেডি দিয়েছে, যার মধ্যে বিএনএম বিএসপি রয়েছে, এবং এগুলো বিরোধী দলের ভাষায় সরকারের একটি ষড়যন্ত্র অংশ হিসেবে নির্বাচন কমিশন এই দুটি সংগঠনকে বা দলকে নিবন্ধন দিয়েছে। এর পাশাপাশি আমরা দেখছি পর্যবেক্ষক হিসেবে, নির্বাচনী পর্যবেক্ষক হিসেবে যে আটষট্টিটি সংস্থাকে তালিকাভুক্ত করা হলো, তার মধ্যেও বিতর্কিত সংস্থা রয়েছে, যাদের কোনো কার্যক্রম নেই অথবা যারা সরকারি দলের নেতাদের আত্মীয় স্বজন, এরকম তো আমরা দেখছি। এসব বিষয়ে সরকারের পক্ষ থেকে কী করা হয়েছে? হ্যাঁ, সরকারের পক্ষ থেকে বারবার বলা হয় নির্বাচন কমিশন স্বাধীন, তাদের পক্ষ থেকে কাজ করা হচ্ছে, বেশ ভালো কথা, স্বাধীন। কিন্তু রাজনৈতিক দল হিসেবে Awami League তো তারা বলবে যে এই কাজটি সঠিক হচ্ছে কি হচ্ছে না, তারা তো পরামর্শ দেবে নির্বাচন কমিশনকে।
সরকারের পক্ষ থেকে তারা বলতে পারে যে আপনারা যে সিদ্ধান্ত নিচ্ছেন সেটি আসলে বিতর্ক জন্ম দিচ্ছে, এগুলো না করলেই ভালো হয়। তারা তাদের মতামত তুলে ধরতে পারে। এরকম কি আমরা কিছু দেখেছি? দেখিনি। অতএব মাননীয় প্রধানমন্ত্রী আন্তর্জাতিক বিশ্বকে যদি গুরুত্ব দিয়েই থাকেন, বিদেশি রাষ্ট্রগুলোকে যদি গুরুত্ব দিয়েই থাকেন, এবং সেই গুরুত্ব থেকে তিনি নিশ্চয়ই বলেছেন যে BNP র সঙ্গে কোনো আন্তর্জাতিক রাষ্ট্র শক্তির কোনো সম্পর্ক নেই বা তারা তাদেরকে দলটিকে সমর্থন দিতে পারে না কোনো বিষয়ে, তিনি তার বিশ্বাস থেকে বলেছেন। বেশ ভালো কথা। যেভাবে বলুন, বিদেশি রাষ্ট্রগুলোকে গুরুত্ব দিয়ে তো বলেছেন, সেই বিদেশি রাষ্ট্রগুলোই তো বাংলাদেশের নির্বাচনী প্রক্রিয়া নিয়ে কথা বলছেন। সে বিষয়ে আমরা আমাদেরকে কতটুকু আশ্বস্ত করতে পারছেন মাননীয় প্রধানমন্ত্রী, সেটি একটি বড় প্রশ্ন। আজ এ পর্যন্ত, ভালো থাকুন।